মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাম কত করে চাইতেছেন?
দাম চাইবেন সাড়ে আটশো টাকা পিস।
সাড়ে আটশো পিস।
হ্যাঁ।
এগুলা পুরান হাঁস না?
না, এগুলার ছয় মাস বয়স হয়েছে।
কত টাকা দিয়ে কিনলেন এটা?
চারশো বিশ।
চারশো বিশ টাকা। কয়টা মোরগ জোড়া কত চাইলেন কাকা?
পাঁচটা পঁচিশশো চাইছি।
পাঁচটা পঁচিশশো।
হ্যাঁ।
ব্যাগে করে আনছেন না?
ব্যাগে করে আনছি। হ্যাঁ।
আচ্ছা, মোরগ বেচে সদাই করবেন?
সদাই করবো।
হ্যাঁ, একটা হাসা একটা হাসি।
দাম কত চাইতেছেন?
দুটো বারোশো টাকা চাইছি।
বারোশো। আর যে মুরগি আছে কয়টা?
মুরগি আছে হলো, মুরগি বাচ্চা ছয়টা।
দর্শক দেখেন গৃহস্থ কিভাবে হাটে মুরগি নিয়ে আসে। দেখেন ওনার মাথায় বেশ অনেকগুলো মোরগ দেখতে পাচ্ছি। মোরগ না?
মুরগ।
মোরগের জোড়া কত চাইতেছেন?
মুরগের জোড়া আছে বলছে বারোশো।
বারোশো। আর মুরগির?
মুরগির সেভেন এক হাজার।
এক হাজার। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। আজকে আমি বরাবরের ন্যায় আবারও চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর হাটে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই কালামপুর হাটের হাঁস মুরগি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, এছাড়া অন্যান্য যে হাট, সম্পূর্ণ হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকে দেখতে পাচ্ছেন কিভাবে ওনারা হাঁস মুরগি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বিক্রি করার চেষ্টা করতেছেন। চলুন আর বেশি কথা না বেরিয়ে আজকে আমাদের যে ভিডিও সেগুলো শুরু করি এবং দেখার চেষ্টা করি আজকে কেমন দামে এখানে হাঁস মুরগি বিক্রি হচ্ছে। চলুন যাই। দেশি মোরগ না মুরব্বী?
দেশি।
কত চাইতেছেন?
এগারোশো।
এগারোশো। গেরস্ত না কাকা?
ঠিক আছে।
ব্যাপারে কিরকম বললো আজকে?
আটশো। আটশো নয়শো টাকা কইছে, কইছে।
আটশো দাম হয়েছে, নয়শো পর্যন্ত হয়েছে না?
হ্যাঁ,
নয়শো পর্যন্ত দাম হচ্ছে, উনি এগারোশো চাইতেছে। আশা কিরকম কাকা?
আশা তো আরো বেশি, এক হাজারই আশা।
হাজারের মতো না? ওনার পালনের মুরগি এক হাজার টাকা আশা। দর্শক দেখতেই পাচ্ছেন গৃহস্থরা মোরগ মুরগি বিক্রি করতেছে। এইদিকে এক মুরব্বী দেখতে পাচ্ছি, উনি বেশ কিছু মোরগ এবং কি মুরগি নিয়ে আসছেন। এই যে ওনার এগুলা। মুরব্বী কি কেনা না না গেরস্ত মুরব্বী? গেরস্ত না কিনা?
কিনে কিনে
ও, এখানে হচ্ছে দু পাঁচটা মোরগ আছে মনে হয়, দুইটা না কাকা? মোরগ দুইটা না?
একটা
একটা। আর চারটা মুরগি। দাম কত চাইতেছেন?
দাম চাইবেন।
পঁচিশশো। দেখেন এই যে হাটে কিভাবে একটি হাঁস আর মোরগ নিয়ে আইলেন। চিনাস না কাকা? একটা চিনাস আর একটা মোরগ। দাম কত চাইতেছেন? মাত্রই আসলেন, দামাদামি হইতেছে।
এটা কত মুরগের বাচ্চাটা কত? এই বাচ্চাটা কত দিবি? এই বাচ্চাটা ও এটা সাতশো, চারশো নেও, সাড়ে চারশো নেও। এই ছাড়ো, এইটা একবার দেও, তাই না লয়ে যাও গা। পাঁচশো, ওই যে দেহ কই না পাঁচশো দিয়েছে। আর চারশো দাম গেছে, পাঁচশো করে কি দেহ তোমার? পাঁচশো
না ঠিক আছে, পাঁচশো দিচ্ছেন আপনি।
তুমি যাবো না করো, সাড়ে চারশোর মধ্যে পাঁচশো দিকে যাও, সাইড করলাম।
না পাঁচশোতে বেচলে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, পাঁচশোতে বিক্রি করলেন। গেরস্ত কাকা না? এই যে হাঁস কত চাইতেছেন? চীনা হাঁস এটা কত চাইতেছেন?
দুই হাজার।
দুই হাজার চাইতেছেন। আপনার বাড়ির পালিত না?
বাড়ি আমি লাভ নাই, আমি গৃহস্থ মানুষ, কোনো দুই নম্বর বেসা লাভ নাই, না মরণ না বসে বাড়ি জানা জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোরগটা পাঁচশো বিক্রি করলেন, তাতে খুশি আছেন? খুশি আছেন? আচ্ছা বেচেন। দর্শক দেখতে পাচ্ছেন সেই চিরচেনা জ্যাম। এখনো সকাল আটটা বাজেনি, সাড়ে সাতটার কিছুটা বেশি। তারই মাঝেই মোটামুটি হাঁস মুরগি এসেছে হাটে, দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাবো আজকের হাটে কিরকম দামে হাঁস মুরগি বেচা কেনা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে দেখেন একজোড়া সুন্দর দেশি মোরগ তো না?
হ্যাঁ দেশি বাড়ির
আপনার পালনের না, বাড়ির মোরগ। উনি গেরস্ত, দুইটা একই সাইজের মোরগ নিয়ে আসছেন, খুবই সুন্দর। কত দাম চাইতেছেন?
বারোশো করে দিছি।
বারোশো বইলা দিচ্ছেন, একবার বইলা দিচ্ছেন বারোশো। মোরগের দুইটা কিরকম ওজন হবে?
হ্যাঁ এটা এখন দশটা কম বেশি, এটা
না ওজন কিরকম হবে?
আমি বারোশো করে দিছি, হ্যাঁ এগারোশো হয়েছে।
আচ্ছা দর্শক, উনি মানে ওজন কিরকম হইতে পারে? ওজন ওজন কিরকম হইতে পারে?
হ্যাঁ, ও তো কত নিতে পারে?
হ্যাঁ,
কত? আমি বারোশো বলে দিছি না।
আচ্ছা দর্শক, উনি একটু কানে কম শোনে, উনি বারোশো বলে দিছে। ওনার কানে দেখতে পাচ্ছি যন্ত্র লাগানো, কানে একটু কম শোনে। ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদেরকে কিছু পাতি হাঁস দেখাই। এখানে বেশ কিছু হাঁসা বিক্রি করতেছেন একজন, ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো ইনশাল্লাহ।
আপনার পালনের না না কেনা এগুলা?
হ্যাঁ, আমার পালে
পালের, গেরস্ত আপনি। এখানে কয়টা হাঁস আছে?
পাঁচটা।
পাঁচটা। সবগুলো হাঁসা না?
হ্যাঁ, হাসা।
দাম চাইতেছেন কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। পাঁচটা পঁয়ত্রিশশো। হাটে দাম দাম হয়েছে না কিরকম? কিরকম হইলো?
ও পঁচিশশো কয়, দুই হাজার কয়।
দুই হাজার পঁচিশশো না? আপনারা আসার একটু বাড়তি।
হ্যাঁ, একটু।
এখানে বেশ কিছু পাতি হাঁস, আর এখানে দেখতে পাচ্ছি কিছু ছোট ছোট পালনযোগ্য যে মুরগি, দেশাল মুরগি না?
সবাই দেড়শো।
কিরকম করে, কয় টাকা করে বিক্রি করবা?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। দর্শক, এগুলো হচ্ছে পালনের জন্য পাঁচশো টাকা জোড়া বিক্রি করবেন। প্রিয় দর্শক, এইদিকেও পালনযোগ্য কিছু মুরগি আপনাদেরকে দেখায়। এই দেখেন, এগুলা কি তোমাদের বাড়ি না কেনা?
গাড়ি
তোমাদের বাড়ির। কত করে দাম চাইতেছো এগুলা? কয়টা আছে?
ছটা।
ছয়টা। কত চাইতেছো?
পাঁচশো।
বাইশশো।
পাঁচশো। ছটা। ছটা আপনার হলো পনেরোশো।
ছয়টা পনেরোশো, তার মানে পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ।
দর্শক, এগুলা হচ্ছে পাঁচশো টাকা জোড়া। দাম চাইতেছো না এই দামে বিক্রি করবা? দাম চাইতেছো পাঁচশো করে না?
না, সাতশো টাকা করে দাম, তাই পাঁচশো টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, সাতশো করে দাম চাচ্ছে, পাঁচশো হলে বিক্রি করবে। এইদিকে আরো বেশ অনেক দেখেন, এই যে হাঁস মুরগি এভাবে কিন্তু বিক্রি হয়ে থাকে। এই যে এখানে বেশ কিছু মোরগ মুরগি দেখতে পাচ্ছি, কিন্তু এখানে লোক দেখতে পাচ্ছি না। দর্শক, এইদিকেও পাতি হাঁস বিক্রি হইতেছে আজকে। বেশ ছোট ছোট অনেক পাতি হাঁস দেখতে পাচ্ছি। এই যে এখানে এক কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকার বাড়ির নাম হাঁসগুলো? এখানে কয়টা হাঁস আছে কাকা?
ছয়টা হাঁস আছে।
ছয়টা। মোটামুটি পালনযোগ্য না?
হ্যাঁ,
ছয়টা কত চাইতেছেন দাম?
দাম ছয়টা চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়া চাইতেছেন। আর হাটে কিরকম দাম হইলো আজকে?
দামও পাইলাম।
মাত্রই আসলেন দর্শক, উনি মাত্রই আসলেন। চোদ্দশো টাকা জোড়া উনি দাম চাচ্ছেন।
প্রিয় দর্শক, এখানে দেখুন এক জোড়া মোরগ এবং এক জোড়া হাঁস আছে। ইতিমধ্যেই দামাদামি হচ্ছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। উনি দামাদামি করতেছে। দর্শক দেখুন, এই যে মোরগ, খুবই সুন্দর মোরগ এবং এখানে পাতি হাঁসের জোড়া। কাকা, কাকা গেরস্ত না না কেনা আপনার? গেরস্ত না। আপনি মোরগের জোড়া কত চাইতেছেন কাকা? মোরগের মোরগের জোড়া বারোশো। পাতি হাঁস?
হাঁস হাঁসও বারোশো।
হাঁসও বারোশো। উনি দাম চাচ্ছে বারোশো টাকা করে। দর্শক এইখানেও বেশ অনেকগুলা মোরগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
দেখেন কাকা, এই যে এটা ঠিক করে দেন। দেখেন এই যে
ডর আজকে, ডর আজকে।
দেশি মোরগ না কাকা?
আরে দেশি আমাকে বাড়ির মুরগি কিনা
এখানে কয়টা আছে কাকু?
ছয়টা।
ছয়টা দেশি মোরগ। ভয় পায় না?
হ্যাঁ,
এই যে কাকার মোরগ। কাকা ছয়টা কত চাইতেছেন?
তিন হাজার, ছয়টা তিন হাজার।
তিন হাজার টাকা। ছয়টা তিন হাজার। দাম কিরকম হইলো আজকে?
হ্যাঁ,
দাম হয়েছে না বড় কিরকম হইলো?
দাম হয়েছে একুশশো বাইশশো।
একুশ বাইশশো। ছয়টা একুশ বাইশশো দাম হয়েছে। এই যে এইদিকেও দেখুন, অনেকেই এভাবেই মুরগি বিক্রি করতেছেন। মাত্রই হাট জমতে শুরু করছে। প্রিয় দর্শক, এদিকে একটি কাকা মোরগ হাতে দাঁড়িয়ে আছে। মোরগটি মনে হয় কাকা কিনলেন। কাকা ভালো আছেন? কিনলেন মোরগটা? কত টাকা দিয়ে কিনলেন এটা?
চারশো বিশ।
চারশো বিশ টাকা। এটা খাওয়ার জন্য না? ঠিক আছে যান। দর্শক, এই মোরগটা চারশো বিশ টাকা দিয়ে উনি কিনলেন খাওয়ার জন্য। মোটামুটি দাম তো দেখতে পাচ্ছি হাটে ঠিকই আছে আজকের হাটে। এটার দাম কেমন হয়েছে অবশ্যই জানাতে পারেন। দর্শক, এইদিকে দুইটা মোরগ দেখতে পাচ্ছি। কাকা, এগুলা কি জাতের মোরগ?
হ্যাঁ, এটা হলো ওই যে ই কয়, এটা রে কি দিদি কয়
কি জাতের মোরগ? আপনি নিজে বলতে পারতেছেন না?
না, ওটা রে ওই যে বুলটা পাকিস্তানি
পাকিস্তানি না কি যেন বলে। আচ্ছা যাই হোক, এক জোড়া টাইগার না?
টাইগার। টাইগার
টাইগার মোরগ। দাম কত চাইতেছেন জোড়া?
জোড়া চাইতেছিল পনেরোশো টাকা,
পনেরোশো না? হাটে দাম কিরকম হয়েছে?
বারোশো।
বারোশো।
এখানে এক ঝুড়িতে দেখতে পাচ্ছি বেশ কিছু হাঁস মুরগি বিক্রি করার জন্য নিয়ে আসছেন। এই যে কাকু, ভালো আছেন তো? না গেরস্ত না কাকু?
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ আমি।
গেরস্ত না? এখানে হাঁস আর হাসি মিলে এক জোড়া না?
হ্যাঁ, একটা হাসা একটা আশি,
দাম কত চাইতেছেন?
দুটো বারোশো টাকা চাইছি।
বারোশো। আর যে মুরগি আছে কয়টা,
মুরগি আছে হলো, মুরগি বাচ্চা ছয়টা,
কেমন চাইতেছেন?
ছয়টা তিন হাজার টাকা চাইতেছি।
তিন হাজার। মাত্রই আসলেন না দাম হয়েছে?
এই আইসে হবে নামাইলাম দশ মিনিট হয়।
কেবল নামাইলেন না, এখনো দাম হয়নি। এইভাবেই দেখুন ওনারা গেরস্ত যারা আছেন তারা হাঁস মুরগিগুলা বিক্রি করতেছেন। দর্শক, এখানে এই চাচা ব্যাগে করে বেশ কিছু মোরগ নিয়ে আসছে, দেখেন বাজার ব্যাগে করে। এখানে দামাদামি হচ্ছে। কয়টা মোরগ জোড়া কত চাইলেন কাকা?
পাঁচটা পঁচিশশো চাইছি।
পাঁচটা পঁচিশশো।
হ্যাঁ, ব্যাগে করে আনছি।
ব্যাগে করে আনছেন না?
হ্যাঁ,
আচ্ছা, মোরগ বেচে সদাই করবেন?
সদাই করবো। হ্যাঁ, সদাই করবো।
উনি পাঁচটা মোরগ আনছেন, পঁচিশশো টাকা দাম চাইলেন। এখানে এক মুরব্বী উনি সাইকেলে করে দুইটা টাইগার মোরগ নিয়ে আসছে।
আপনার কয় হাজার মানুষ প্রমাণ চান যে দেশি মোড়া কামাগো? কয় হাজার মানুষ চান প্রমাণ?
কয় হাজার না মানুষ, আপনি একটা প্রমাণ দিয়ে পারবেন না, আপনি তো মুরব্বী মানুষ।
আচ্ছা যাকে আপনাকে পাল্টা, আপনাকে পাল্টা
আচ্ছা যাই হোক, উনি ভাবছিলেন দেশি মোরগ, দেশি মোরগ বলছিলেন।
এটা কত? এটা দুইটা পনেরোশো দিবেন, পনেরোশো হইব দুটা, ষোলোশো হইব, ষোলোশো হইব, ষোলোশো, ষোলোশো কাকু,
হবো না।
দিব আমি দিব,
ষোলোশো। কয় হাজার মানুষ না প্রমাণ, এন থেকে পাঁচজন প্রমাণ দিয়ে দিব আপনাকে, জান।
আচ্ছা যাকে আপনার পাল্টা নাই তো, পাল্টা পাল্টা করে কথা পঁচিশশো চাইছি না, তাহলে হবো না।
দেখেন কিভাবে সাইকেলে করে নিয়ে আসছেন উনি।
পালবার নেমু কত দেন তুমি কও?
বুড়ে আবার
এটা কি দিছি না বড় কষ্ট না? এ দিছি না কাকু, আমি কিন্তু টাইগার বড় দেশি না, দেশি
শুনেন শুনেন, এই এনে কথা কইলে মাইছন, এনে কথা কইলে মাইছনকে পাল্টা নাগে, পাল্টে এত কথা থাকে না।
বাংলাদেশি।
যার যেটা পছন্দ এটা কই।
জোড়া কত চাইতেছেন?
পঁচিশশো,
পঁচিশশো। ব্যাপারীতে কত বললো কাকা?
হ্যাঁ
ব্যাপারীতে কত বললো আজকে?
আঠারোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো।
সতেরোশো আঠারো, ষোলো থেকে আঠারোশো দাম হয়েছে না? দেখেন উনি এইভাবে দেখেন সাইকেলে দুইটা মোরগ নিয়ে আসছে বিক্রি করার জন্য। কাকার হাতে কি মোরগ? এটা দেশি মোরগ না?
হ্যাঁ,
কত চাইতেছেন?
এক হাজার
এক হাজার। মাত্রই আসলেন না, দাম দেখা হয় নাই।
কইছে
কিরকম হইলো দাম?
ছয়শো
ছয়শো টাকা না? দেখি আর একবার একটু উঁচা করেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। যান বিক্রি করেন কাকা। দর্শক এখানে চায়না হাঁস দেখা হচ্ছে। জোড়া না কাকা দাম? জোড়া পঁচিশশো চাইলেন, উনি পনেরোশো টাকার দাম বললেন। কাকা তো গেরস্ত না, উনি পঁচিশশো চাইতেছে। কত বলছে?
উনিশশো
উনিশশো পর্যন্ত। আপনাকে দুইয়ের উপরে আসা না?
হ্যাঁ
ওনার দুইয়ের উপরে আসা। এখানে তো ওই হাসা হাসি জোড়া না?
হ্যাঁ হ্যাঁ জোড়া।
ডিম দিছে না বড় এক আধবার
এটা ডিম দিছে।
দিছে। দর্শক এখানে একটি দেশি মোরগ না কাকু?
বাড়ি বাড়ি দেশি
দেশি মোরগ। দাম কত চাইতেছেন?
হ্যাঁ,
দাম চাইতেছেন কত?
সাতশো।
সাতশো। হাটে কেবল আসলেন না দাম দেখছেন?
না, দাম দেখি নাই, কেবল এলাম।
কেবল আইলেন, দেখেন নাই? দাম কয় নাই এখনো?
দাম কইল যে পাঁচশো।
পাঁচশো কইছে, আর আপনি হলো সাতশো বলছেন। আচ্ছা দেখেন। তো দর্শক এখানে দেখুন খুবই সুন্দর সুন্দর পাতি হাঁস, এগুলো সবই হাঁসা উনি নিয়ে আসছেন। ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
গেরস্ত না কাকু?
হ্যাঁ, গৃহস্থ।
এখানে কয়টা হাঁসা কাকা?
ছয়টা।
ছয়টা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাম কত করে চাইতেছেন?
দাম চাইবেন সাড়ে আটশো টাকা পিস।
সাড়ে আটশো পিস।
হ্যাঁ।
এগুলা পুরান হাঁস না?
না, এগুলার ছয় মাস বয়স হয়েছে।
ছয় মাস। ওজন কিরকম হবে এক একটার?
ওজন একটা পৌনে দুই কেজি।
পনেরো দুই কেজি মতো। সাড়ে আটশো করে দাম চাচ্ছে। আর
একটা বেসুম বেসুম কত একটা? একটা আটশো। হ্যাঁ, আটশো। কম নাই, কম নাই।
এখান দেখেন এক ঝুড়ির মধ্যে বেশ কিছু মোরগ মুরগি এখানে দেখা হচ্ছে, ব্যাপারে উনি দেখতেছেন।
খায় না কিছু নাকি? শরীরে কি
ছোট ছোট বাচ্চা।
এখানে কয়টা ভাই?
ছয়টা ভাই।
ছয়টা। আপনি কত চাইতেছেন ভাই?
আমি দুই হাজার টাকা চাইতেছি।
দুই হাজার। দুই হাজার চাচ্ছে এবং দামাদামি হচ্ছে।
না ও না বাবা, কোন কত দিবেন?
দর্শক এখানে একজোড়া মোরগ একজোড়া মুরগি দেখতে পাচ্ছি। দেখুন ঝুড়িতে করে মুরব্বি নিয়ে আসছে। গেরস্ত না কাকা?
গৃহস্থ।
এখানে মোরগ মুরগি এক জোড়া করে না? এক জোড়া মুরগি এক জোড়া মোরগ।
মুরগ
মোরগের জোড়া কত চাইতেছেন?
মুরগের জোড়া আছে বলছে বারোশো,
বারোশো। আর মুরগির
মুরগির সেভেন এক হাজার।
এক হাজার। হাটে তো আসলেন, দাম দেখছেন না কাকা? দাম দেখছেন না?
না, প্রথমে আসলাম একজনের দাম করলো,
একজনে বলছে, কত বললো, কিরকম বললো?
বলছে সব আঠারোশো।
চারোটা মিলে সব মিলা সতেরোশো আঠারোশো দাম হচ্ছে। উনি মাত্রই আসলেন, আরো কিছু দাম দেখবেন, তারপরে মূলত বিক্রি করবেন। এখানে পালনযোগ্য পাতি হাঁস, হাসি দেখতেছে, পাঁচশো টাকা দাম চাইছে, উনি দুইশো বললেন। দেখেন এখানে এক গেরস্ত উনি এক ঝুড়ি
দেশি না? হ্যাঁ, সব
মুরগি নিয়ে আসছে।
এটা ডিম বিক্রি করছি।
ডিম পাড়া মুরগি না ভাই?
হ্যাঁ, ডিম বেচলাম এখন ছয়ালি এটি দি কেস লেগে গেছে গা। হায় হায়, জোড়া কত ভাই? কোন জোড়া? ও জোড়া বারোশো। আটশো ডিম ভাই দেখেন। না, পাইকাররাই দাম কয় বেশি।
দর্শক এখানে এক জোড়া মোরগ, কাকা গেরস্ত না?
আমি কি রাস্তা পাবো?
এটা কি দেশি মুরগি না? দেশি মোরগ না? জোড়া কত চাইতেছেন?
নয়শো করেছিলাম ব্যাপার।
জোড়া নয়শো নাকি? জোড়া নয়শো বলে দিচ্ছেন উনি, জোড়া নয়শো টাকা বলে দিছে। দর্শক দেখেন গৃহস্থ কিভাবে হাটে মুরগি নিয়ে আসে। দেখেন ওনার মাথায় বেশ অনেকগুলো মোরগ দেখতে পাচ্ছি। মোরগ না?
এই যে দেখেন চারোটা মোরগ। কত চাইতেছেন?
হ্যাঁ, চাইছি তো ছাব্বিশশো।
চাইতেছেন কত? ছাব্বিশশো। দাম দেখছেন না?
দাম দেখছি,
কিরকম বলে?
বলে দুই হাজার কয়।
দুই হাজারের মতো না? আপনার তো বাড়ির পালিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক এইখানে দেখতে পাচ্ছি দুইটা মুরগি, দুইটা মোরগ, টোটাল হচ্ছে দুই জোড়া। এই যে গেরস্ত উনি নিয়ে আসছেন। কাকা দাম কত চাইতেছেন? চারটা দাম চাইতেছেন কত?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? দাম দেখছেন না দুই এক দাম কিরকম হইলো?
দেখছি উনিশশো টাকা হয়েছে। হ্যাঁ, একশো হলে দিয়ে দেবো।
উনিশশো হয়েছে না? মানে দুই হলে দিবেন?
হ্যাঁ, দুই হলে দিয়ে দেবো। আরে মানে উনিশশো টাকা দাম হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির পালিত না?
হ্যাঁ, পালিত হয়, দেশি একবারে খাঁটি, পাকিস্তানি লাগলে দেশি একবারে।
কাকা না মোরগ তিনটা না?
তিনটা
তিনটা কত চাইতেছেন?
তিনটা আমি চব্বিশশো চাইছি, আঠারোশোটা দাম হয়েছে।
আঠারোশো দাম হয়েছে না? আশা কিরকম?
তিন কেজি একশো পঞ্চান্ন গ্রাম আছে, আমি মাপতে দেখছি বাড়ি থেকে আসার সময়। হ্যাঁ,
আশা কিরকম? দুইয়ের মতো?
দুইয়ের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু নাই, এটা সোনালি না?
না,
কি যাবার আমার সোনালি চাইছি, চিনি তো কোথায়?
তুমি চিনো না আমাকে?
এই এটা এটা
কত চাইলেন? ছয়শো। ছয়শো টাকা চাইলো।
দুইটাই মেরে দুইটা একখানে পাইনি, দুইটা একখানে নিয়ে একখানে দুইটা একখানে নেই, দুইটা একখানে নেই থেকে যাবে।
দর্শক এখানে কিছু মুরগি আছে, এক ব্যবসায়ী ভাই, আপনি ব্যবসা করেন না?
জি, আমি ব্যবসা করি ভাই।
আজকে কি কি আছে আপনার কাছে?
এখন বর্তমানে যে দেশি মুরগি আছে, দেশি মোরগ আছে। এখন দেশি মুরগির দাম বাজার কম, শীত আসতেছে, শীতের মধ্যে হলো আপনার অসুখ বিসুখ বেশি হয়, পালিয়ে কাস্টমার কম, দুই চারটা খাইবেন নেই এই মানে।
আচ্ছা, আপনার এখানে কয়টা আছে এখন?
এখন বর্তমানে যে এখানে আছে সাত পিস আছে, খাঁচায় আরো মুরগি আছে কিনছি, কিন্তু এখন একটা বেচতে পারি নাই, এখনো বেচতে।
বেচতে পারেন নাই না? এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলা জোড়া কত করে বেচেন?
এগুলো জোড়া আপনার এই ছয়শো টাকা জোড়া আছে, সাতশো টাকা জোড়া আছে, পাঁচশো টাকা জোড়া আছে। এগুলো আপনার চৈত্রি মাসে আরো দাম বাড়বো, নয়শো এক হাজার টাকা জোড়া হবে।
চৈত্রি মাসে নয়শো এক হাজার হয় না?
ফাল্গুন মাসেও দাম যায়।
আচ্ছা, আপনি মূলত কিনেন কোথা থেকে এগুলা?
এগুলো ওই আপনি হাটে কিনি, হাটেই বিক্রি করি, এই হাটে কিনে এই হাটে বিক্রি করি।
এই এই হাটেই কিনেন না? আর আর কোন কোন হাটে যান আপনি?
আমি যাই কালামপুর হাটে যাই, মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে জান্নার হাটে যাই, তারপর আপনার বলুরা বাজার যাই, ওটাও মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট করছে, কান্দাপাড়া হাট করি।
তাতে অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে মুরগি হাঁস মুরগির দাম কিরকম?
সবচেয়ে আপনি কালামপুরে দাম ভালো,
দাম ভালো, মানে ভালো বলতে কম না বেশি বোঝাচ্ছেন?
এখানে দাম দেয় কিনলে পরে দামে বেচা যায়, এটা কি লাভ আছে।
আচ্ছা, মানে ব্যবসা করে এখানে আজ আরাম পান না?
ব্যবসা করে। আমার বাড়ি মানিকগঞ্জ, গ্রাম রাইল্লা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দৌড়া কি মোরগ আর মুরগি না?
হ্যাঁ,
মোরগ মুরগি দৌড়াই আছে।
দৌড়া।
দাম কত চান? এ গেল গেল বারোশো।
হ্যাঁ,
দাম দাম হয়েছে তো না? দাম দেখছেন না?
দাম হইবে কোনটা মুখ কালা? হুম, এটা কালা না।
দর্শক, আছি কালামপুর হাটে, আর হাটের এই পাশে দেখতে পাচ্ছেন এখানে টানা বিক্রি করা হচ্ছে। এই দেখুন, এই ভাই বিক্রি করতেছেন। ভাইগুলা কি টানা বলে?
বগুড়ার কটকটি বলে ভাই।
বগুড়ার কটকটি, নই টানা, বগুড়ার কটকটি।
জি, নই বলে, টানা বলে, গাট্টা বলে, অনেকে গাট্টা বলে।
এগুলা কোথাকার ভাই?
এ অরিজিনাল সিরাজগঞ্জের ভাই।
অরিজিনাল সিরাজগঞ্জে।
জি জি জি,
আপনি ওখান থেকে আনছেন? আচ্ছা, এগুলা কত করে কেজি বিক্রি করেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এ- এ- এখানে ছোট ছোট টুকরো করে রাখছেন,
আপনার দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, আধা কেজি।
মোটামুটি হাটে হাটে বিক্রি করেন।
জি জি জি, আমি অনেক হাটে যাই,
আর কোন হাটে যান আপনি? বিভিন্ন হাটেই না? এই হাটে বেচা কেনা কিরকম হয়?
হয় বোনাবাড়ি ভালোই হয়।
মোটামুটি না?